বখতিয়ার খলজি কত খ্রিস্টাব্দে বাংলায় আগমন করেন? ক 1199, খ 1201, গ 1204, ঘ 1206। সঠিক উত্তর গ 1204। বখতিয়ার খলজি ছিলেন একজন তুর্কি সেনাপতি। তিনি 1204 খ্রিস্টাব্দে বাংলা আক্রমণ করে বাংলার ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করেন। তিনি ছিলেন একজন সাহসী যোদ্ধা, যিনি স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে বাংলা জয় করেন। তার সেনাদল নদিয়া আক্রমণ করে, যা ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। বখতিয়ার খলজি বাংলার পূর্বাঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন এবং তার এই বিজয় পরবর্তীকালে মুসলিম শাসনের পথ খুলে দেয়। তোমার কি বাসায় একা একা পড়া বুঝতে সমস্যা হয়? তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের কাছে আছে অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকা। বাসায় অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকা নিতে আমাদের সাথে যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারে।